বন্ধু যখন বউ নিয়া আমার বাড়ির সামনে দিয়ে হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়। আর ভালোই লাগে না। কতবার বললাম যে আমাকে একটা বিয়ে করাইয়ে দাও, কেউই আমার কথা শুনে না। আরে এইবার বাড়ি যাই, বাড়ি যেয়ে দেখি কি বলে। আরে আরে ওই বাড়িটা কার? দেখতে খুব সুন্দর লাগছে, কি সুন্দর চারপাশে পেয়ারা গাছ হয়েছে। পেয়ারাগুলো দেখে আমার পেকেছেও, পেয়ারাগুলো দেখে তো আমার জিভে পানি চলে আসছে। যে দেখি তো সামনে একটু। আরে ওটা কি? কি সুন্দর রূপবতী মেয়েটা। আমার দেখছি, আমার দিকে তাকিয়ে আছে। আরে এটা দেখছে, আমার দিকে আসছে। যাক দেখি কি বলে।
এই আমাদের এখানে এসে কি দেখতেছেন? আমাদের বাড়ির দিকে তাকিয়ে আছেন ধপধপ করে, কি মতলব আপনার? আবার পেয়ারা চুরি করার মতো এসেছেন নাকি? দাঁড়ান, আমি আব্বুকে এখন ডাকতেছি। আব্বু, আব্বু।
আরে এটা দেখছি সাংঘাতিক মেয়ে রে। পালা তাড়াতাড়ি পালা, নয় ধরে আজকে শ্মশানে পাঠাবে। তাড়াতাড়ি পালাই। একটু মেয়ে নয়, মনে হয় আগুনের দলা। তবে আমার তো ওই পেয়ারা খেতেই হবে। কি করা যায়? এই তো পেয়েছি বুদ্ধি। আমি ওই মেয়েকে বিয়ে করি, তাহলে তো ওই বউ আমার হবে, আর ওই পেয়ারা গাছও আমার হবে, আর ওই বাড়িটাও আমার হবে। আজকে যে মামিকে বলবো ওই মেয়েকে আমি খুব ভালোবাসি। যাই তাড়াতাড়ি মামির কাছে যাই, বলতেই হবে আমি তাকে বিয়ে করব। তোমাকে কতদিন ধরে বলি আমাকে একটা বিয়ে করাইয়া দাও, তুমি তো আমার কোনো কথাই শোনো না।
আমি আমি একটা মেয়েকে খুব ভালোবাসি, আমি তাকেই বিয়ে করব। তুমি আজকে ওদের বাড়ি বিয়ের প্রস্তাব নিয়ে যাবে এই বলে দিলুম, তা না হলে আমার অনেক কিছু হয়ে যাবে এই বলে দিলুম কিন্তু আমি।
আরে যাবো যাবো, আয় দেখি কিছু খেয়ে নে, তারপর একসাথে মিলে যাব। এটা নিয়ে চিন্তা করিস নে, বাদ কিছু খেয়ে নে, তারপর যাবো আনে। ভাই সাহেব, আপনার বাড়ি আমার ভাগ্নের ও আপনার ভাগ্নির বিয়ের প্রস্তাব নিয়ে আসছিলাম, আপনি কি বলেন? আপনি কি এই বিয়ে রাজি?
হ্যাঁ ভাবি, আমি তো এই বিয়ে রাজি। আপনি প্রস্তাব নিয়ে আসছেন, মানা করতে পারি? তবে ভাবি, আমার একটা শর্ত আছে। দেখেন আপনার ভাগ্নে এই শর্ত মানে কিনা।
কি শর্ত ভাই সাহেব, একটু খুলে বলুন তো শুনি।
ভাবি, আমার তো কোনো ছেলে মেয়ে নেই। এই এই মেয়েটাকেই আমি বড় করছি নিজের হাতে। আমি চাই ওকে বিয়ে দিয়ে আমার ঘর জামাই করে রাখতে। আপনি কি তাতে রাজি? আপনি আপনার বাগনাকে জিজ্ঞাসা করে দেখেন সে বিয়ার পর আমার বাড়ি থাকতে পারবে কিনা, সে আমার ঘর জামাই হয়ে থাকতে পারবে, সেটা তাকে একটু জিজ্ঞাসা করে দেখেন।
হ্যাঁ ভাই, আমার ভাগ্নে এতে রাজি, তাতে কোনো সমস্যা নাই।
আরে আমি তো এটাই চেয়েছিলাম, বউ পাবো, সাথে বাড়িও পাবো, পেয়ারাও পাবো। হি হি।
কি বলো ভাগ্নে, তুমি রাজি না?
হ্যাঁ হ্যাঁ মামি, আমি তাদের সব শর্তে রাজি আছি, আমার কোনো সমস্যা নাই, আমি রাজি।
এরপর তাদের দুজনেরই বিয়ে হয়ে যায়। এরপর একদিন।
কি বউ, চিনতে পারছো আমাকে? ওই দিন যে তুমি আমাকে ধাওয়া দিছিলা, তোমার বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম। আজ রাজাও পেলাম, রাজত্বও পেলাম, রানীও পেলাম, সবই পেলাম। দেখি আমার চালাকি।
কি তুই ওই সে শয়তানটা? ওরে শয়তান জামাই, দাঁড়াও।
<laughs> No, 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 no. <laughs>